না, বলছে তুই তো একটু আগে আসলি। বলছে তুই যদি বলিস যে তুই এখন এসেছিস তাহলে খানিক আগে কে এলো। হ্যালো বন্ধুরা, তো তোমাদের সাথে আবার একটা হচ্ছে আমার ছোট, আমি ভাবলাম আমার মেয়ে কাঁদছে, মেয়েকে আসলে ঘুম পাড়িয়ে রেখে এসেছে নিচে। তো তোমাদের সাথে আমি আবার একটা ছোটোবেলার একটা স্মৃতি বলবো। হচ্ছে তোমার এটা একটা বলতে পারো আমার জীবনের একটা ভৌতিক ঘটনা, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আমি তখন ক্লাস তোমার 5-6 এরকম হবে, ঠিক মানে অতটাও মনে নেই, তবে আন্দাজ করছি একটা ওরকম, মানে তখন বেশ ছোট। এবারে আমি আর আমার পাশের বাড়ির একটা বান্ধবী আছে, তো আমরা একই ক্লাসে পড়তাম আর কি। তো এই স্কুলে যাতায়াত করতাম একসাথে, ভালো বন্ধু। তো তোমার হচ্ছে ওদের বাড়িতে তোমার এরকম দুর্গাপুজোর পরে যে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো ওই লক্ষ্মী পুজোর তোমার দিনের ঘটনা এটা মনে আছে আমার। এবারে তোমার গ্রামের দিকে কি হয়, গ্রামের দিকে তো রাস্তার ধারে ধারে আর কি অনেক ফুল গাছ লাগানো থাকে। এবারে গ্রামের দিকে প্রত্যেক বাড়িতে প্রায় তোমার কোজাগরী লক্ষ্মী পুজো হয়। এবারে ছোটোবেলাতে না আমার আর কি মানে পুজো আর্চা, তারপরে তোমার ওই ফুল তোলা, বিশেষ করে পুজোর ফুল টুল তোলা, এগুলোতে ভীষণ মজা লাগতো, খুব ভালো লাগতো। এবারে ধরো আজকে তোমার কোজাগরী লক্ষ্মী পুজো, আর গতকালকে এবার আমরা দুজনে মিলে আর কি আলোচনা করছি। তো বান্ধবীটার নাম নিচ্ছি না, তো বান্ধবী বলেই বলছি। তো আমরা দুজন ওখানে মানে কথা বলছি, তো আমার বান্ধবীটা বলছে কি, হ্যাঁ রে আমাদের বাড়িতে তো এরকম কালকে পুজো, তা হচ্ছে তুই আর আমি না ফুল তুলতে যাবো। আমি তো ভীষণ আনন্দ পাচ্ছি, ঠিক আছে ফুল তুলতে যাবো। এবার আমাদের ওদিকে কী হতো, মানে গ্রামের দিকে তো রাস্তাঘাটে যেমন চারিদিক দিয়ে ফুল গাছগাছালি, তো তেমন তোমার আর কি প্রায় বাড়িতে বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়। এবারে সবাই আর কি তোমার ফুল তুলতে ওঠে। এবারে তুমি যদি ঘুম থেকে সকালবেলায় ওঠো, তুমি গাছে একটাও ফুল পাবে না। এবারে আমরা কি করতাম, সেই তোমার মানে রাত্রিবেলায়, ভোর রাত্রিবেলায়, মানে তোমার 3টে 4টে এরকম সময় উঠে উঠে মানে একসাথে অনেকটা ফুল পাবো, তো হচ্ছে সেইভাবে ওরকম সময় উঠতাম ফুল তোলার জন্য। তো ওর আগে ওরকম অনেকবার উঠেছি, ওদের বাড়িতেই পুজো হয়েছে, সেইভাবে প্রত্যেক বছরের মতন এবছরে তুলতে হবে ফুল, সেইভাবে ঠিক করা। এবারে আমার বান্ধবীটা বলছে কি যে গায়ে এখনও কাঁটা দিচ্ছে, এই যে পুরো লোম দাঁড়িয়ে আছে।
এবার আগের দিনকে বিকালে আমরা আলোচনা করছি। এবারে ও বলছে কিনা হ্যাঁ রে আমাদের বাড়িতে কালকে পুজো, ওরকম ফুল তুলতে হবে, তা তুই আসবি তো? আমি বলছি হ্যাঁ আমি অবশ্যই আসবো। আমি বল তুই কখন আসতে হবে। তা ও বলছে কি না তোর দেখ সকালের দিকে যদি ফুল তুলতে আসি তাহলে তো ফুল পাবো না, তাহলে একটু ভোর থাকতে থাকতে ফুল তুলতে যাবো। তাই বললাম চলো তাহলে ঠিক আছে। এবারে ও সেই আমাকে বলেছে কি তুই ঠিক 4টে বাজবে, গায়ে লোম দাঁড়িয়ে যাচ্ছে, বলছে ঠিক 4টে বাজবে তুই আমাদের বাড়িতে আসবি। এখন আর আমি বাড়িতে বাবাকে বলেছি, আমি বলছি বাবা হচ্ছে বাবা তো কাজে যায়, তোমরা বললে বিশ্বাস করবে না, এই দেখো গায়ে কাঁটা দিয়ে দিয়েছি, লোম দাঁড়িয়ে গেছে একদম। তো আমি বাবাকে বলেছি, বাবা যেহেতু একটু ভোরের দিকে কাজে যেত তো, মানে বাবা ওরকম তোমার 4:30 5টার দিকে উঠে উঠে বাবাদের এরকম ভোরবেলা কাজে যেতে হতো। বাবাকে বলেছি বাবা কালকে না ওদের বাড়িতে এরকম ফুল পুজো আছে, ফুল তুলতে যাবো আমি আর আমার বান্ধবী, তো তুমি আমার না 4টের সময় ডেকে দিও, ঠিক 4টের সময় ডেকে দেবে। তা বাবা বলছে ঠিক আছে। বললে আমি রাত্রিবেলা ঘুম পড়েছি। এবারে ঘুম পড়লে এবারে কখন যে 4টে বেজে গেছে ভোরবেলা আমি জানি না, ঠিক আছে। এবারে আমার বাবা মানে তখন আমাকে ডাকেনি। এবারে তোমার মানে তখন প্রায় 4:30 4:45 বাজতে যায়, বাবা কাজে যাবে, তো তখন বাবা গিয়ে আমাকে ডেকেছে। হয়তো বাবারও ঘুম ভাঙেনি বা কিছু, মানে বাবা কাজে যাওয়ার সময়টা আমাকে ডেকে দিয়েছে 4:45টার দিকে। এবারে আমি বলছি বাবা কটা বাজে? বাবা বলছে এই ওঠ, হচ্ছে ফুল তুলতে যাবি। আমি বলছি না বাবা কটা বাজে? বাবা বলছে এই 4:45 বাজে, তুই সেই টাইম বলেছিলি আমার ঘুম ভাঙেনি, তো ওই জন্য তোকে ডাকতে পারিনি। আমি তো ধরপড়িয়ে দৌড়ে মৌড়ে গেছি ওদের বাড়িতে। এবার গিয়ে এবারে আমি না ওকে ডাকছি নাম ধরে ধরে, আমি এই এই চল ফুল তুলতে যাবো চল। এবার আর কি জেঠিমা তোমার বাইরে বারান্দায় শুতো, মানে জেঠিমা মানে আমার ওই বান্ধবীটার মা, মাটির বাড়ি ছিল। এবারে জেঠিমা 3-4 বার ডেকেছি বলে জেঠিমার ঘুম ভেঙে গেছে। জেঠিমা বলছে কিনা এই তুই একটুখানি আগে আসলি না, তুই আবার এসেছিস? আমি বলছি, আমি তো শুনে হ্যাঁ, আমি বলছি গায়ে লোম কাটা দিচ্ছে। আমি বলছি ও জেঠিমা, আমি তো আসিনি তো, আমি আমার 4টের সময় আসার কথা ছিল, কিন্তু বাবা সেই হচ্ছে ঘুম ভাঙেনি বলে বাবা আমার ডেকে দেয়নি, এই এখন 5টা বাজে এখন এলাম। তো জেঠিমা বলছে না তুই তো এসেছিলি।
আমি বলছি মানে বলতে পারছি না, দেখো মানে কি হচ্ছে। জেঠিমা বলছে তুই তো একটুখানি আগে তো এলি। আমি না জেঠিমা আমি আসিনি। বলছে না তুই এসেছিস, আর তুই আরও ডাকতিস ওর নাম ধরে ধরে, এই ওঠ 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 ফুল তুলতে যাবি চল, হচ্ছে দেরি হয়ে যাচ্ছে চল। তা আমি আরও বললাম যে এত রাত্রিবেলায় হচ্ছে যাবে না মেয়ে, তুই একটুখানি পরে আয়। তারপরে তুই তো যাচ্ছিলিস না, আমি তো জোর করে করে বাড়ি তোর পাঠালাম, বললাম যে তুই হচ্ছে সকাল হলে তারপরে আসবি। আমি তো সত্যি সত্যি আমি তো যাইনি, এবার আমি ওই দৌড়ে মৌড়ে গেছি তখনই। বলছি ও জেঠিমা আমি তো আসিনি, আমি সত্যি সত্যি আমি আসিনি, আমি এক্ষুনি আসলাম। তখন জেঠিমা ধড়ফড়িয়ে উঠে গেছে, বলছি কিনা হ্যাঁ রে, বলছি তুই তো একটু আগে তো আসলি, এসে আমার সাথে কথা বললি, তোরা আমি জোর করে বাড়ি পাঠিয়ে দিলাম, তুই মোটে যাবি নে, তুই ওরে নিয়েই যাবি। যে না জেঠিমা ওর ডেকে দাও ফুল তুলতে যাবো। আর জেঠিমা বিশ্বাস করো আমি আসিনি, আমি এই এখন এসেই দাঁড়ালাম। বলছে কি না কেন রে, কালকে তোদের মধ্যে কী কথা হয়েছে? আচ্ছা জেঠিমা আজকে তো তোমাদের বাড়ি কোজাগরী লক্ষ্মী পুজো, তো ভোরবেলায় মানে ফুল তুলতে যাবো, নাহলে সকাল হয়ে গেলে আর ফুল পাবো না, ওই জন্যে তোমাদের বাড়ি মানে ওরা বলেছিলাম যে ও আমরা বলেছিল যে ভোরবেলা ভোরবেলা উঠে আমরা দুজন ফুল তুলে নেবো। তা আমি বলছি জেঠিমা জানো আমি না ও আরও আমাদের ভিতরে যে কথোপকথনটা হলো বললাম যে আমি বলেছিলাম জেঠিমা যে 4টের সময় যে ঠিক 4টে বাজবে তখন তুই হচ্ছে আমাদের বাড়িতে আসবি, এরা আমাদের মধ্যে কথা হয়েছে, তো আমি সেই হিসেবেই মানে এরকম একটা আসার কথা ছিল। তারপরে জেঠিমা বলছে হ্যাঁ রে, বলছে না, বলছে তুই তো একটু আগে আসলি, বলছে তুই যদি বলিস যে তুই এখন এসেছিস তাহলে খানিক আগে কে এলো। এবার তারপরে জেঠিমাকে বললাম যে আগের দিন কী কী কথাবার্তা আমাদের মধ্যে হলো। জেঠিমা আমাকে একটাই কথা বললো তখন, বলছে একটা কথা বলি তোমার, জানি না এরম ধরনের কিছু হয় কি না, কিন্তু আমার জীবনের ওই মানে ভৌতিক যদি কোনো ঘটনা থেকে থাকে হয়তো শুধু এই ঘটনাটা, এই একটাই ঘটনা, সে কবেকার কথা আমি এখনও ভুলিনি আর আমি বোধহয় ভুলতেও পারবো না। তো জেঠিমা বলছে শোন তোকে একটা কথা বলি, বলছে তুই যখন আসিসনি অথচ আমি দেখেছি তুই এসেছিস, তাহলে তোর রূপ ধরে কেউ না কেউ ঠিক এসেছিল। বলছে আমি তো আর মিথ্যে কথা বলছি না, আমি গুরুজন। তো বলছে তুই ওই যে বলেছিলিস না যে ঠিক 4টের সময় তুই আসবি, বলছে কোনো দিন কখনো টাইম ধরে হচ্ছে বলবি না রাত্রিবেলায় যে তুই ওই টাইমে আমার ঠিক রাইট টাইমটা বলবি না, আগু পিছু মানে তোর এরকম 3টে 3:30, 4টে 4:30, 5টা এরকম মানে দুটো তিনটে টাইম দিয়ে দিলি, যে কখনো নির্দিষ্ট করে বলবি না যে হচ্ছে এই টাইমটাই তুই আসবি। বলছে তোরা এইটা কালকে বলেছিলিস না, বলছে তোর রূপ ধরে কেউ না কেউ এসেছিলো।
শুনে তখন তো মানে আমার মানে ফুল তোলা তো পড়ে মরুক, তখন মানে আমার মানে কী ভয় লাগছে, তখন ঠক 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 করে কাঁপছি। তো তারপরে হচ্ছে জেঠিমা বললো তোমার রূপ ধরে নিশিভূত বলে তোমার রূপ ধরে এসেছিলো, বলছিল যে তুমি যদি মানে তোমার ডাকে আমি যদি মেয়েকে পাঠাতাম, বলছে আমি তোমাকে এতবার বলছি যে হচ্ছে এখন যাবে না, এখন ভোর, এখন এত রাত্রিবেলা, সকালবেলায় আসবে, বলছে তুমি শুনছোই না, বলছে তুমি নিয়েই যাবে। বলছে যদি আমি ওই মেয়েকে তোমার সাথে যদি আমি পাঠাতাম আমার মেয়েরে, ওই মেয়ের আমি আর খুঁজে পেতাম না। বলছে কোথায় নিয়ে চলে যেত, বলছে ভাগ্যিস মানে আমার কপালে দুমুঠো ছিল মেয়ের, তাই হয়তো বলছি তোমার গায়ে মানে কান টান গরম হয়ে যাচ্ছে। তো বলছে যদি মেয়েকে পাঠাতাম তাহলে হয়তো ওই মেয়েকে আমি আর খুঁজে পেতাম না। তো বলে এরকম ধরনের নাকি আছে, জেঠিমা গ্রামের মানুষ বিশ্বাস করে, আর জানি না আদৌ আছে কি না। তো ওই ঘটনাটা আমার সাথে ঘটেছিল। জেঠিমা বললো, বলে এরকম নিশিভূত তারা রাতে চড়ে, বললো তারা ওরকম যদি সময় ঠিক জানে তারা তাদের রূপ ধরে এসে ওই তাদের নিয়ে যায়, এবার যদি তোমার সাথে যায় সে আর ফিরে কখনো আসবে না। তো জেঠিমা বলছে আমি ভাগ্যিস তাকে জোর জুলুম করে তাড়িয়ে দিলাম, বলছে নাহলে আজকে যদি পাঠাতাম ওই মেয়েকে আমি পেতাম না। তো তারপরে জেঠিমাদের ওখানে জেঠিমা বললো আমার পাশে এখন বস, হচ্ছে সকাল হলে তারপরে ফুল তুলতে আসি, যেহেতু ওরকম একটা ঘটনা ঘটে গেছে, 5টা মানে অনেকটা, তবুও অনেকটা ভোর। এবার সেই তখন তো গা ঠকঠক করে কাঁপছে, ভয় পাচ্ছি তখন, তখন ফুল তোলার কথা আমাদের আর মনে নেই। তারপরে সেই সকাল হলো, তারপরে আমি আর সেই আমার বান্ধবীটা গেলাম, গিয়ে ওই দু চারটে, তখন তো সে অর্ধেক লোকের ফুল তোলা হয়ে গেছে যেমন হয়, দু চারটে দিয়ে ওইদিকে কুড়িয়ে টুড়িয়ে একটা দুটো ফুল টুল পেলাম। তো সেইগুলোই মানে দুটো একটা বেলপাতাটাতে নিয়ে এসে সেই তোলা হলো, তারপরে হচ্ছে পুজো হলো, ওদের বাড়িতে থাকলাম। তো এই আমার জীবনের একটা ভৌতিক ঘটনা বলো, মানে ওই সংক্রান্ত কোনো ঘটনা বলো, আমার জীবনে এই একটাই ঘটনা। তো ঘটনাটা আমার এখনও আজও মনে আছে। তো জেঠিমা ওই জন্য আমার মনে আছে যে কখনও রাতে, তো তোমাদের আমি বলে দিই, জানি না এরম কিছু হয় কি না আদৌ, তো তবুও তোমরা রাতে হোক যাই হোক রাইট টাইম বলবে না, তোমরা ঠিক 5-10 মিনিট আগে পিছু, আধা ঘন্টা এক ঘন্টা আগে পিছু এরম একটা আন্দাজ করে দেবে। তো হচ্ছে আর এখন তো কোনো ব্যাপারই না, এখন হচ্ছে ফোন হয়েছে, ফোন করে নিলাম হয়ে গেল। কিন্তু তখন তো না আমাদের ফোনও ছিল না, সেই সময় অত ফোনের চলও ছিল, অনেকটাই অনেকটাই দিন আগের কথা। তো এই হলো আমার জীবনের একটা ভৌতিক ঘটনা। তো ঘটনাটা আজও মনে আছে।
বান্ধবীটার নাম নিলাম না, কিন্তু ও যদি কোনোদিন এই ভিডিওটা দেখে তো হয়তো বুঝতে পারবে যে আমি কার কথা বলছি। তো সেটাই, ইউটিউবে কারোর নাম না নেওয়াই ভালো। তো এই হলো আমার জীবনের ভৌতিক ঘটনা। তো তোমাদের জীবনে যদি এরকম কোনো ভৌতিক ঘটনা থেকে থাকে তো তোমরা কমেন্টের মাধ্যমে ছোট্টখাট্ট একটা গল্প শেয়ার করতে পারো। আর আজকের আমার ভৌতিক ঘটনাটা কেমন লাগলো, আমার গল্পটা কেমন লাগলো, গল্প না এটা হয়তো একরকম সত্যি, তো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর একটা লাইক করো। তো আজকে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।